হাই এভরিওয়ান, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ফার্ন দিয়ে ছোলার ডাল। প্রথমে আমি ফার্ন শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে কিছুটা কাঁচা পাকা লঙ্কাও আমি কেটে রেখে দিয়েছি। অন্যদিকে আমি ছোলার ডালগুলো ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি এবং এখন কড়াই প্রেশার কুকারের মধ্যে আমি দুটো সিটি হতে বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম দিয়ে করে কিছুটা শুকনো লঙ্কা ও কিছুটা কালো জিরা গরম হতে দিয়ে আগে থেকে কুচিয়ে রাখা ফার্নের শাকগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। যখন শাকটা মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে কিছুটা হলুদ আর কিছুটা লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো জল ছাড়ার জন্য এবং সেদ্ধ হওয়ার জন্য। মোটামুটি যখন জল ছেড়ে সেদ্ধ হয়ে আসবে তখন আমি এটার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলো অ্যাড করে দিয়েছি। ছোলার ডালগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা মিষ্টি। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। মিষ্টিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফার্ন দিয়ে ছোলার ডাল। আমার শাশুড়ি মা বলেন শাক ভালো হয়েছে বলতে নেই, বলতে হয় নাকি শাকটা কিন্তু মন্দ হয়নি। তাই তোমাদেরও বলছি একবার বানিয়ে খেয়ে দেখো। আর আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা!